আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? business idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, সারা দেশে এক মূর্তিমান আতঙ্কের নাম এখন রাসেল ভাইপার। এই সাপটা প্রায় বাংলাদেশের 28টা ডিস্ট্রিক্টে ছড়িয়ে পড়েছে এবং সর্বত্র এটা ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। আপনারা যারা এই সচেতনতামূলক ভিডিওটা শেয়ার করবেন, লাইক এবং শেয়ার দিয়ে সবাইকে জানানোর চেষ্টা করবেন। এই রাসেল ভাইপার আজ থেকে 100 বছর আগেও বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত প্রায় ছিল, কিন্তু হঠাৎ করে এই সাপের প্রাদুর্ভাব অনেক বেড়ে গেছে। এই সাপ আপনাদের বাড়ির আশেপাশে ঝোপঝাড় এবং বিশেষ করে ধান খেতে থাকে। হঠাৎ কেন এই সাপের উপদ্রব বেড়ে গেল তা নিয়ে অনেক বিতর্ক আছে। কেউ হয়তো এটা ইচ্ছা করে প্রযোজন ঘটিয়ে বাড়িয়ে থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সচেতনতার জন্য যে বিষয়গুলো জানা দরকার সেটা হলো এই সাপ থেকে আপনারা বাঁচবেন কীভাবে। এই সাপটা আপনাদের ঘরের আশেপাশে যেখানে পাবেন এটাকে আপনারা রেস্কিউ করার চেষ্টা করবেন না বা উদ্ধার করার চেষ্টা করবেন না, তাতে আপনাদের প্রাণ হানি হতে পারে। সেজন্য এদেরকে যেখানে দেখবেন মেরে ফেলার চেষ্টা করবেন। আর এই সাপটা ডিম দেয় না, এই সাপটা বাচ্চা দেয়, একসাথে প্রায় 40 থেকে 50টা বাচ্চা দেয়। তাই এই সাপটা পানি এবং পানির আশেপাশে ধান ক্ষেত বা ছোট ঝোপঝাড়ের মধ্যে থাকে। খুবই বিষাক্ত এই সাপ। ইতিমধ্যে বাংলাদেশে হলে এই জন্য মারা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সাপগুলো অনেক বাচ্চা দেয়, 30 থেকে 40টা বাচ্চা দেয়। আপনারা এই সেফটির জন্য বাড়ির আশেপাশে কারেন্ট জালে ব্যবহার করতে পারেন, এতে আপনারা কিছুটা নিরাপদে থাকবেন। অথবা বাড়ির আশেপাশে ব্লিচিং পাউডার ছিটিয়ে রাখবেন, তাহলে আপনারা মোটামুটি নিরাপদে থাকবেন।
বন্ধুরা, রাসেল ভাইপার সাপের জন্য এই জাতীয় পরিবেশ খুবই উপযুক্ত। যারা ধান ক্ষেতের মধ্যে পানি আছে, ধান আছে, এগুলোর মধ্যে তারা ঘাপটি মেরে বসে থাকে। তাই যারা চলাফেরা করবেন যেসব অঞ্চলে এই সাপের প্রাদুর্ভাব আছে তারা খুবই সাবধানে চলাফেরা করবেন। এই ধরনের ঘন জঙ্গলের আশেপাশে তারা বসতি করতে পছন্দ করে এবং মানুষ দেখলে তেড়ে আসে। এই ঝোপঝাড়গুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। এই ছোট ছোট ঝোপঝাড়ে পানি আশেপাশে তাদের প্রধান খাদ্য ব্যাঙ, ইঁদুর এগুলা, এই জন্য তারা পানির আশেপাশে থাকতে পছন্দ করে। বাড়ির আশেপাশে ছোট ঝোপঝাড়েও তাদের বসবাস দেখা যায়। বন্ধুরা, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, ধন্যবাদ।